মির্জাকে দেখার জন্য তুমি কি বলছো মির্জা ছবিটার সঙ্গে? এই ধরনের সিনেমা জন্মদাতা যিনি অ্যাকচুয়ালি
এখন এই দিক দিয়ে এইদিকে বাঁ দিকে অঙ্কুশ একবার এদিকে রবি স্যার
Sir, congratulations for C C L.
এদিকে অঙ্কুশ একটু পিছনে যান, একটু পিছনে।
আরে সবাই সাদা করে এসছে।
মিমি দিয়ে এদিকে এদিকে একবার ভালোভাবে রাখো, তবে তো একবার এদিকটা লুক দিও।
ভাই রেডি? ভাই নিয়ে নে ফুটেজ। আরে বুমগুলো নামাও না।
আরে ঘুম নামা নামাও,
এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
কাটো কাটো, একটু ঘুরে, একটু ঘুরে, এদিকে ঘুরে, একটু এদিকে ঘুরে। দাদা দাদা এটা ঢুকিও না প্লিজ, ঢুকিও না, আমি কিন্তু লেন্সে দিয়ে দেবো। আমাকে বলছো? না না তোমাকে না। দিদি একটু ফোনটা একটু পেছন থেকেও করতে পারবেন?
ও বাবা, সত্যি মানে এটা আলাদা একটা অনুভূতি, আলাদা একটা ফিলিংস। নিজের হোম প্রোডাকশনের ছবি এবং আউট অফ the way গিয়ে সবকিছু জলাঞ্জলি দিয়ে একটা ছবি বলা যেতে পারে। এটা একটা অন্য ইমোশন, আমি এটা সত্যি বলে বোঝাতে পারবো না। It's beyond কি রিটার্ন এলো, কি এলো, হিট ফ্লপ, এগুলো এর থেকে ঊর্ধ্বে মির্জা। মির্জাটা আমার কাছে, দুজনের কাছে অন্যরকম ইমোশন। তো আজকে ফাইনালি থিয়েটারে মির্জা চলছে, আমাদের প্রথম হোম প্রোডাকশনের ছবি, এটা একটা খুব বড় মানে একটা খুব বড় ব্যাপার।
আমি এটাই বলবো, বারো বছর হয়েছে,
বারো তেরো বছর হয়েছে, আচ্ছা মনে করিও না।
বারো বছর ধরে অপেক্ষা করেছি কবে এই দিনটা আসবে, কবে অঙ্কুশ হাজরা প্রডিউসার হবে এবং সেই ছবির নায়িকা আমি হব। আজকে সেই দিনটা এসছে। আমার আমার ভীষণ ভালো লাগছে। ওর ইচ্ছে ছিল না, কিন্তু আমি শুনিনি, জোর করে ঢুকে পড়েছি।
কত রোলটাকে কেটে ছোট করার চেষ্টা করেছি যাতে বলে না না এত ছোট রোল আমি করবো না, তাতেও বলছে করবো। হ্যাংলা
রেমুনারেশন কি ছোট করেছিল নাকি সেখানে বড় ছিল?
কে রেমুনারেশন?
শূন্য উল্টে দিয়েছি, উল্টে দিয়েছি।
রেমুনারেশন কেন না, রেমুনারেশন যেমন আর্টিস্ট ওরকমই রেমুনারেশন, জিরো। বলো।
আজকের
এই তুমি মাস্ক খোলো তো, তুমি আগেও তো মাস্ক।
না না, ও নামছে, কি হয়েছে?
ও আচ্ছা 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 ঠিক আছে,
ও না, আমাকে
যে অঙ্কুশদা তোমায় কাজ করেছে মুস্কানের ক্যারেক্টারে, আমার মনে হচ্ছে যে তুমি ছাড়া ওই ক্যারেক্টারটাকে কেউ জাস্টিফাই করবে না।
হুম
ইয়েস।
সেক্ষেত্রে আমার মনে হয়
আমি কিন্তু ওকে জোর করে আনিনি, ও কিন্তু নিজে থেকে এসেছে।
না, অনেস্টলি বলছি। আর
না না, আগেও বলেছে এটা, জানি।
ঐন্দ্রিলা, মাধ্যমিক পরীক্ষার দিনটা বেশি চাপ ছিল না আজকে?
আর অঙ্কুশ, একটা তোমার কোয়েশ্চেন বলে জিজ্ঞেস করবো যে এই ছবির ট্রেলার ট্রেলার যে গ্র্যান্ডার আছে, অ্যাকশন choreography, action designing, sound মানে ডিজাইনিং, তোমার ব্যাকগ্রাউন্ড স্কোর, ওভারঅল যেভাবে তুমি প্রেজেন্ট করেছো ছবিটাকে, লুক অ্যান্ড ফিল দেখে কম্পেয়ার করতে নেই, তা আমি সাউথের কোনো ছবি থেকে
আজ বেশি চাপ না, আবার আরেকজনকে সামলাতে হচ্ছে।
Thank you
এর সাথে কোনো মানে এর মানে এমন হয় না।
thank you. এবং এটাই আমাদের খুব চ্যালেঞ্জ থাকে, কারণ একটা ছোট্ট ট্রেলার বা টিজার বানানো, অ্যানাউন্সমেন্ট টিজার বানানো বা একটা গানে খরচা করা আর ওভারঅল ছবিটাকে সমানভাবে কোয়ালিটিটাকে মেনটেন রাখার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। একটা গানের খরচা হয় হয়তো দশ লাখ পনেরো লাখ, আর একটা বড় ছবি বানাতে গেলে পাঁচ ছ কোটি টাকা, অনেক ডিফারেন্স। তো আমরা বাই গডস গ্রেস আমাদের টিম যেভাবে কাজ করেছে, আমরা থ্রু আউট the film ওই proper look and feel, quality, ওই প্রিমিয়াম কোয়ালিটিটাকে পুরোটাই মেনটেন করতে পেরেছি। হ্যাঁ, with a proper story and screenplay. এমন নয় যে শুধু ওইসবই হচ্ছে গল্প নেই, সেটা নয়। তো ইয়েস,
আজকে কি শান্তির বার্তা দিচ্ছ বলে মানে দুদিন এরকম সাদা পরে এসছো ভরপুর অ্যাকশনের পরে?
না না, এটা একটা ঈদ ঈদ ব্যাপার একটা, দুজনকে একটু এটা ঈদের মরশুম ওরকম একটা মনে হচ্ছে।
দেখো তোমরা আমাকে যেভাবে দেখবে এমনিও তারপরে বেরিয়ে এইভাবে দেখে একটু চমকেই যাবে, কারণ মুস্কান যে চরিত্রটা আমি চেয়েছি সেই চরিত্রটার মধ্যে যদি একটু হলেও থাকতে পারি, ও থাকতে পারিনি, কিন্তু চেষ্টা করেছি যাতে তার থেকে বেশি আমি বেরিয়ে না যাই, কারণ আমার খুব কাছের এবং পছন্দের চরিত্র হয়ে গেছে।
অঙ্কুশ দা, আর একটা জিনিস যেটা তোমার থেকে জানতে চাই, যে এই ছবিটা নিয়ে মানে বলিউডের বেশ কয়েকজন রিভিউয়ার যারা ফিল্ম রিভিউ করে তারা কিন্তু অ্যাকশন নিয়ে খুব ভালো প্রশংসা করেছে যে দুর্দান্ত অ্যাকশন হয়েছে।
হুম
তো একটু আগে ডিরেক্টরের সাথে কথা বলছিলাম, এই যে অ্যাকশন কোরিওগ্রাফি এটা করাটা যেহেতু তুমি বলেছো মুস্কানের চরিত্র ঐন্দ্রিলা যেভাবে করেছে মুখে বলতে সহজ লাগে, বাংলার মতো স্বল্প বাজেটের মধ্যে এত রিসোর্সের মানে খুবই কম স্বল্পতা রয়েছে, তার সত্ত্বেও ছবিটা যেভাবে অ্যাচিভ করেছে
হুম
রাহুল, রাহুল ওকে একটু মাদের কাছে নিয়ে চলে যা না।
খুব ডিফিকাল্ট, তুমি নিজের পাও ভেঙেছো, কতটা কষ্ট, দেখতে ভালো লাগছে কিন্তু কষ্টটা অনেক লম্বা টাইম।
হ্যাঁ অবশ্যই। এবং অ্যাকশনের পেছনে, অ্যাকশন একটা এমন ডেঞ্জারাস জিনিস না, ওর পেছনে sixty percent of the budget চলে যায় যদি ভালো করে করতে চাও।
রাহুল, রাহুল ওইখানে আছে মায়ের, আমি আসছি, আসছি,
সেইটা আমরা একটা জেদ ছিল যে একটা অ্যাকশন অ্যাকশন ছবি অ্যাকশন ভালো করে করতেই হবে।
বাইকটা দিয়ে আমি চলে এসেছি।
তাও আমরা খুব জোর করে কষ্ট করে অ্যাচিভ করার চেষ্টা করেছি। আর অবশ্যই আমাদের আরপি যাদবজি, আমাদের অ্যাকশন ডিরেক্টর, যিনি ভোলা, তানাজি, অজয় দেবগানের প্রত্যেকটি সিনেমার অ্যাকশন উনি করে। অজয় দেবগান ওনাকে ছাড়া ভাবেনই না অ্যাকশন। তো সেই জায়গা থেকে উনি সময় বের করে আমাদের এই ছবিটি করেছেন এবং উনিও খুব হ্যাপি।
হুম,
তোমার ক্যারেক্টারের তোমার অ্যাকশন করে কেমন লেগেছে তুমি বলো।
আমি তো বলেছি বারবার যে অঙ্কুশ দাও বলেছে যে যে জিনিসটা মানুষের করতে ভালো লাগে সেটা করতে দেওয়া হলে সে মানে প্রাণ দিয়ে করে। তো আমি সেটাই করেছি। আমি জানতাম না আমি কোনোদিনও পারবো, বাট আমি তাও বলবো যে আমি বলবো না, সবাই দেখুক তারপরে বিচার করুক।
ঐন্দ্রিলা, চলো নেক্সট আছে, বাকিরা আছে, বাকিরা আছে। অঙ্কুশ আছে কতটা, মানে সকাল থেকে কি কি করলো একটু, মানে কতটা চাপে
শুধু ফোন নিয়ে বসে আছে এবং গুনছে কটা টিকিট সেল।
তো
ভিলেনিয়াস লুক, দাড়ি না লাগালেও হতো, সেটা না। সবাই খুব এক্সাইটেড। আমি আজকে প্রথম ছবিটা দেখবো। আমি তো ডাবিং করার সময় শুধু আমার অংশগুলো দেখেছি, আজকে পুরো ছবিটা দেখবো। ডেফিনেটলি খুব এক্সাইটেড। ও অনেক খরচ করে অনেক পরিশ্রম করে বানিয়েছে। শুধু ওকে ধন্যবাদ জানালে হবে না, যারা যারা ওর বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী যারা ওকে সাপোর্ট করেছে, নাহলে এত বড় কাজ হয় না। এবং টিমের সবাই, প্রত্যেকের জন্য আমার শুভেচ্ছা। আমি আমার মতো করে চেষ্টা করেছি, এই ধরনের ছবিতে আমি কোনোদিনও কাজ করিনি, কাজে আমার কাছে খুব নতুন একটা অভিজ্ঞতা। আজকে দেখবো কিরম লাগে এবং আমি চেষ্টা করব অন্য কোনো একটা সিঙ্গেল স্ক্রিনে গিয়ে ছবিটা অন্য দর্শকদের সাথেও দেখতে। আজকে তো সব নিমন্ত্রিত অতিথি, এদের রিয়াকশন তো একরকম, আর যে যারা হলে এসে দেখবেন তাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। এবং এটা ঈদের রিলিজ, নিশ্চয়ই বহু মানুষ দেখবেন। এবং আপনারা আশা করছি আপনারা যদি খুশি হন আমার কাজে, আমার খুব আনন্দ লাগবে।
Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, নিশ্চয়ই, মানে আমি তো সেই আগ্রহেই ছুটে এসেছি দেখতে ফার্স্ট ডে ফার্স্ট শো, কারণ ছবির ট্রেলার, টিজার, ছবির যে কোনো গ্লিম্পস, এলো মির্জা গান, তাতে সেই ডান্স নাম্বার, সেখানে আমার
কিছু স্টাইল কিন্তু আমি দশম অবতার থেকে নকল করেছি।
অঙ্কুশের নাচ,
হালকা স্লো মোশনের ব্যাপার স্যাপারগুলো সান্টি মানার নকল করেছে।
আমি বহুদিন থেকে অঙ্কুশের নাচের ফ্যান। এই পুরো জিনিসটাই যে কন্টেন্টগুলো দিয়ে আমাদেরকে অ্যাপিল করা হয়েছে, আমি নিজে একজন দর্শক হিসেবে সেই অ্যাপিলে সাড়া দিয়েই ছবিটা দেখতে ছুটে এসেছি। কারণ অনেক দিন বাংলা ভাষার ছবিতে হলে বসে এরকম সেলিব্রেট করে একটা ছবি দেখার সুযোগ আমাদের কারোরই হয়নি। তো I am very eager to watch the film. তো শুরু হবে এবার দেখা। Thank you.
Very, very excited because it's my friend's uh, first production, অঙ্কুশের এবং অফকোর্স ঐন্দ্রিলার, দুজনের একসাথে জয়েন্ট ভেঞ্চার এবং আহ, এত ভালো লাগছে ছবিটার, এত ভালো buzz. I am really very excited. আমি ব্যাগে একটা হুইসেল ক্যারি করছি, তো যা সারাক্ষণ বাজাবো এটাতে। অ্যান্ড যেটা বললে যে মেন স্ট্রিম ছবি, আহ, ভগবানের কাছে প্রার্থনা করছি এবং সকলের কাছে আর্জি এটাই করবো, প্লিজ সিনেমা হলে এসে সিনেমাটা দেখুন, সবাই অবশ্যই এনজয় করবেন। Thank you.
Definitely definitely এটা তো আমাদের করা উচিত এবং আহ, পৃথিবীর অন্য অন্য প্রান্তেও আমরা সেটাই দেখে আসছি, সবাই সবাইকে সাপোর্ট করছে। এবং সব থেকে বড় কথা, হ্যাঁ, মানে মাঝখানে এক- আমরা দেখেছিলাম কমার্শিয়াল ছবির একটা ডিপ এবং সেটা আবার যে উঠছে এবং সেই উত্তেজনা দেখছি, সেটা খুবই ভালো লাগছে। All the best wishes to this film, the producers and of course Ankush Oindrila.
ওরা এত বছর অভিনয় করেছে এবং ফাইনালি প্রডিউসার, এবং সেই জন্য Ankush have left no stones unturned, মানে প্রচন্ড খেটেছে, সেটা ওর কনস্ট্যান্টলি ওর সোশ্যাল মিডিয়া পোস্ট দেখে আমরা দেখতে পেয়েছি। এবং সেই জন্য চাই, যেহেতু এতটা খেটেছে এবং এতটা অনেস্টলি কাজটা করেছে, যাতে সত্যি ছবিটা সাকসেসফুল, এবং সেই জন্যই আজকে আসা।
আমি কোনো ভুল করিনি। এই চিনিস আমাকে? উতরে গেলে সালা মারবো, এখানে লাশ পড়বে শ্মশানে। বলো কি বলছো?
জুটিকে কি বলবে, জুটির প্রথম প্রোডাকশনের ছবি?
আরে না, ফাটাফাটি কোনো কথা হবে না। কমার্শিয়াল জিন্দাবাদ। কমার্শিয়াল ফিরছে, আমরাও ফিরছি। অনেকদিন কমার্শিয়াল ছিল না, আমাদের দেখা যায়নি। আবার কমার্শিয়াল ফিরছে, আমরাও ফিরছি। এই ছবিটা একটু ছোট আছে, এটা টু যখন হবে তখন বড় করে হবে।
কমার্শিয়ালি খুব সাকসেস হবে, কারণ আমি ছবিটা নন্দনে দেখেছি গতকাল এবং সেখানে টোটাল ওর পারফর্ম, ঐন্দ্রিলার পারফর্ম, ঋষি কৌশিক কে যেভাবে ও ইউজ করেছে, এবং ছবির মধ্যে পুরো কমার্শিয়াল এলিমেন্ট যেমন আছে, গান এবং গল্প, ফাইট, কোনোটা অতিরিক্ত মনে হয়নি। একটা সিনেমা আমাদের কি হয় যে অতিরিক্ত মনে হয়, অতিরিক্ত মনে হয়নি। খুব সুন্দরভাবে পারফর্ম করেছে। ও যে ছবিটা খেটেছে, ছবিটা যে খেটে তৈরি করেছে সেটা পরিষ্কার এই ছবি থেকে বোঝা যায়।
Thank you. Ankush का पहला प्रोडक्शन।
पहला प्रोडक्शन अच्छा ही होगा डेफिनेटली। बहुत सिंसियरली किया है, बहुत मन लगा के किया है और सब्जेक्ट भी अच्छा है, डायरेक्टर भी अच्छा है, तो डेफिनेटली पिक्चर बहुत ही अच्छा होगा डेफिनेटली।
इससे पहले आपने इससे पहले आपने इस तरीके की फिल्म कर देखी
और मैं इसलिए मैं चाहता हूँ कि इस तरह की फिल्म वापस चले तो इंडस्ट्री भी ग्रो होगा।
और ऑन स्क्रीन कपल को देखकर कैसा लग रहा है?
हाँ जी,
ऑन स्क्रीन कपल को देखकर कैसा लग रहा है?
बहुत बहुत अच्छा लग रहा है, दोनों बच्चे हमारे।
কিন্তু আজকে বন্ধুর পাশে বন্ধু দাঁড়াচ্ছে।
হ্যাঁ, আমার তো ভাই হয়, মানে অঙ্কুশ, ঐন্দ্রিলা, they are family to. আমরা গত চোদ্দ বছরের বন্ধু আজকে। আর আহ, আমার এই ইন্ডাস্ট্রির কনসিস্টেন্ট যে এক দুজন তিনজন চারজন বন্ধু আছে, তাদের মধ্যে ওরা সব থেকে কাছে। আর আমার মনে হয় যে এটা অঙ্কুশের একার প্রোডাকশন হাউস লঞ্চ হচ্ছে না, এটা আমারও হচ্ছে, মানে that's how ঐন্দ্রিলারও হচ্ছে, আমরা সেইভাবেই দেখি। আর আমার কাছে খুব ইম্পর্টেন্ট যাতে মির্জা খুব বড়োভাবে ওয়ার্ক করে। আমার সমস্ত ভালোবাসা, আমার সমস্ত বেস্ট উইশেস আছে, কারণ আমি বিশ্বাস করি যে ও যত প্যাশন নিয়ে মির্জা বানিয়েছে, সেইখান থেকে দাঁড়িয়ে মির্জা ওয়ার্ক করা আমাদের সবার জন্য ইম্পর্টেন্ট, ওর জন্য, আমার জন্য, ইনফ্যাক্ট ওটা ইন্ডাস্ট্রির জন্য। যত এরকম সিনেমা ওয়ার্ক করবে, ধর পারিয়া, মির্জা, এরপর খাদান, তত আমরা আরো বড় সিনেমা করতে পারবো। সেই আগ্রহ আমাদেরও বাড়বে, আহ, সেই হোপ বাড়বে, সেই ইচ্ছে বাড়বে। And I'm keeping my fingers crossed.
এবং সবথেকে বড় ব্যাপার, আহ, সেইভাবে কি রং মিলান্তি করে সাদা পোশাক পরে আসা?
না না, এটা অদ্ভুত, জানতামই না, আমার কোনো আইডিয়া ছিল না। হঠাৎ করে ঢুকে দেখলাম যে আমিও সাদা পরে এসেছি, অঙ্কুশ, ঐন্দ্রিলা সবাই সাদা পরে এসেছে। বাট I think গরম পড়েছে প্রচন্ড, সেই জন্য বোধহয় আমরা সবাই সাদা পরছি, অন্য কোনো কারণ নেই। আর মনের মিল, আমাদের তিনজনের মনের মিল আছে, সেই জন্য।
Thank you.